নাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো নাই তুমি, জানাজার নামাজের আগে নামাজ পড়ো নাই। রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজী বিবর বলো না তাহলে? রুকুকারীর সাথে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজী বিবর বলো না তাহলে? দিলটা ঢোকাও তিলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, দিলটা ঢোকাও তিলাওয়াতে নেকি আয়াতে আয়াতে, কথা বলো রবের সাথে নামাজে দাঁড়াই তোমার। বলেন জানাজার নামাজের আগে নামাজ পড়ো নাই তুমি, জানাজার নামাজের আগে নামাজ পড়ো নাই। আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখন কোথায় কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো নাই তুমি, জানাজার নামাজের আগে নামাজ পড়ো নাই।
সেজন্য ভাই, নামাজ ছাড়া যাবে না, নামাজ আমাদেরকে পড়তেই হবে। নামাজ পড়লে আপনার শারীরিক সুস্থতা এবং আছে।